হাড়ি পাতিল না থাকার কারণে আজকে অনেক কষ্ট করে রান্না করলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার একটা ডেলি ব্লগে। সকালে ঘুম থেকে আজকে অনেক লেট করে উঠেছি, মানে এটা ব্লগটা ছিল শুক্রবারের, তো অনেক লেট করে ওঠার কারণে আজকে আমার খুবই মানে হয়রানি হইতে হয়েছে কাজের। তো এখানে আমি একটু শিং মাছ আমি ঝোল রান্না করব, তার জন্য এখানে একটু সব কিছু মেখে আমি এখানে চুলায় উঠাই দিব। আর এই যে দেখেন আমার কিন্তু চুলার কিন্তু হাঁড়ি পাতিল নাই, এখানে আমার অনেক কষ্ট করে এই পাতিলে রান্না করতে হবে আজকে, কারণ আজকে আমার সকালবেলায় উঠে দেখি গ্যাস শেষ হয়ে গেছে, মানে চুলাটা কোনো মানে জ্বলতেইছে না আর কি। এই পাতিলগুলো কিন্তু খুবই হালকা, কারণ এই চুলাগুলাতে এই পাতিলগুলো সাপোর্ট করে, আবার হচ্ছে মানে রান্না করতে গেলে পুড়ে যায় আর কি। তো এখানে আমি অনেক কষ্ট করে রান্না করেছি, অনেক লো হেঁটে আমি এখানে রান্না করেছিলাম। গ্যাস শেষ হয়ে গেছে, এইটাই আমার একমাত্র সম্বল, কারণ হচ্ছে রান্না না করলে সারাটা দিন না খেয়ে থাকতে হবে। আর গ্যাস কেনার এখানে আমার হাজব্যান্ডের কাছে আপাতত টাকাও ছিল না। আমার হাজব্যান্ড বারবার বলতেছিল যে দোকান থেকে একটু নিয়ে আসি, কারণ এখানে শুক্রবারে কিন্তু অনেক লেট করে হচ্ছে দোকান খোলে, মানে 11টার পরে, 11টার পরে বলতে সরি ভুল হবে, এখানে নামাজ পড়ে হচ্ছে দোকান খোলে। তো এই জন্য আমার হাজব্যান্ড এখানে নিয়ে আসতেও পারেনি গ্যাস, তো এই জন্য এখানে আস্তে আস্তে করে অনেক কষ্ট করে এখানে রান্নাটা করেছিলাম। বাইরে সংসার করতে গেলে কতই না চিন্তা ভাবনা মানে মাথায় আসে আর কি। আর এখানে আমার হাজব্যান্ডকে একটু বিছানাটা ঠিক করতে বলেছিলাম, সে অনেক সুন্দর করে বিছানাটা উঠাই ফেলছে, আসলে আমার দেখে অনেক ভালো লাগছে। তো আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম আসলে তুমি অনেক ভালো, কারণ মাঝে মাঝে এমন একটু কাজ করে দিলেও তো পারো। তো সে আবার শুনে হাসতেছিল। এখানে আমার হাজব্যান্ডের আয়রন করা কাপড়গুলো ছিল, সেগুলো আমি ব্যাগ থেকে বের করে আলমারিতে রেখে দিব। আমি এখন ইদানিং এত পরিমাণে অলস হয়ে গেছি, যেখানে যে জিনিস রাখি ঠিক সেখানেই এক সপ্তাহ পর্যন্ত ওই জিনিস ওইভাবেই থাকে। মাঝে মাঝে নিজের প্রতি রাগ হয়, আসলে এমনটা কেন আমি অলস হয়ে গেছি। এখানে আমার তরকারিটা একদম হয়ে আসছে আর কি। দেখেন আসলে খারাপ লাগেনি, তরকারিটা অনেক ভালো লাগছে আজকের তরকারিটা। শুক্রবারের দিনটা আসলে অনেক কষ্টে গেছে আমার, খাওয়া দাওয়ার অনেক কষ্ট হয়েছে, কারণ গ্যাস না থাকার কারণে অনেক কষ্ট করে চলাফেরা করছে। বাচ্চার খাওয়া দাওয়া তো অনেক কষ্ট, কারণ এখানে আমার পাতিল দুইটা, দুইটা পাতিলে দুইটা তরকারি ছিল। তো এখানে আমি খাওয়া দাওয়া শেষ করে এখন বিকালের দিকে একটু বাইরে গেছিলাম। তো বাইরে যাওয়ার ব্লগটা নেক্সট কোনো ভিডিওতে আমি শেয়ার করে দেব। আর এখানে আমার মেয়েকে একটু বসাইছিলাম, ভাবছিলাম যে মা তোমার সঙ্গে একটু ছবি তুলি। ও বলতেছিল যে না একদমই ছবি তুলবা না আমার সঙ্গে, কারণ ও ছবি তুললে ইদানিং খুবই বিরক্ত হয়। আমার মেয়েটা দোলনায় একা একা বসতে চাচ্ছিল না, তো তার সঙ্গে ওর বাবা উঠে বসে আছে। তো এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন ঈদে মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাইরে তো যাওয়াই যাচ্ছে না। কখনো আকাশ ভালো থাকতেছে, আবার কখনো বৃষ্টি শুরু হচ্ছে। আমরা যেই বাইরে বের হয়েছিলাম তখনই বৃষ্টি শুরু হয়েছিল। কি যে একটা অবস্থা, আসলে খুবই খারাপ লাগতেছিল বাইরে বের হয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।